এই যে দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে, আর ভেতরটাও দেখুন কত সুন্দর, কতটা জালিদার আর পুরে একদম মানে ঠাসা। তো আপনারা আমার হাতে একটা তাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ঘরের গাছের তাল, এবছরেরই প্রথম পড়লো। আজকে আমি এই তালের নতুন স্বাদে বাটি ভাপা রেসিপি শেয়ার করব। তো এই বাটি ভাপা পিঠে যদিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, তবে তালের নয়। আজকে আমি তালের বাটি ভাপা বানিয়ে দেখাবো আর একদমই নতুন স্বাদে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই তালের বাটি ভাপা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তালটা ছাড়িয়ে নেওয়ার আগে এখানে আমি মিশ্রণটা তৈরি করে রাখবো। এখানে হাফ বাটি নিয়েছি চালের আটা, এখানে নিয়েছি আমি আতপ চালের আটা, একদম ভর্তি করে এক বাটি নিয়েছি সুজি। পিঠে কিন্তু আতপ চাল ছাড়া অসম্পূর্ণ, তবে বিভিন্ন রকমের হয়, আতপ চাল দিলে কিন্তু অনেক টেস্ট ভালো হয়। এখানে আমি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এমনভাবেই জলটা দিতে হবে যাতে একদমই মানে ঘনত্বটা এরকম থাকে, একটু শক্ত শক্ত থাকে, কারণ কি এতে তালের পাল্প যেহেতু পরে ব্যবহার হবে। এইভাবে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখানে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আর এটা আমি 15-20 মিনিট রেস্টে রেখে দেব।
নষ্ট হয়ে যাবে।
আর তালটা কিন্তু এবছর আমাদের কাছে মানে তালটা অনেক বড় হয়েছে, এক বছর বড় হয় এক বছর ছোট হয়। খুব ভালো তাল, মিষ্টিও যেমন। মিষ্টি চেনার উপায় হলো এই তালের কালার। কত বড় তাল,
বিরাট
অনেক বড়। আর এই অংশটা অতি অবশ্যই কিন্তু চামচ দিয়ে বের করে দিতে হবে, এই অংশটাই কিন্তু তিতা হয়।
এক একটা বীজ বিরাট বিরাট।
তাল পোড়া খেয়েছো কোনোদিন?
হয়েছে।
আমাদের কাছে একটু তাল দেরিতেই পড়ে,
তুলে নাও না, একটা দুটো তুলে নাও, একটা একটা করে করো।
একটু হাতের সাহায্যে মানে একটু নরম করে নিচ্ছি, তারপর গ্রেটার দিয়ে পাল্পটা বের করে নেব। তালের পাল্পটা বের করে নিয়েছি, আর কড়াইতে আমি বের করেছি যেহেতু সরাসরি আমি এটা গরম করব। একটা তালে কতটা মানে ঘন পাল্প বেরিয়েছে, পুরো হাফ কড়াই,
হাফ করে
মানে তিনবার পিঠে হবে।
পুরো ঘন। আরও তো ধরো একটুখানি জল নিয়েছো,
হ্যাঁ, জল নিইনি আমি, সেই যে তালের বীজগুলো, হ্যাঁ প্রথমে একটু জল নিয়েছি, আর তালের বীজগুলোতে আরও থেকে গেছে তাল, আমি ফেলেই দিয়েছি।
সেই প্রথমে যে এই জলটা নেওয়া হয়েছে।
এইভাবে কিন্তু 5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আর উপরে যে সাদা সাদা যে বাবলসগুলো তৈরি হয় সেগুলো কিন্তু বের করে আমি ফেলে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আর এই তালের পাল্পটা কিন্তু এইভাবে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, এতে বেশ কিছুটা জল দিয়ে দেব। আর সুজি আর চালের যে গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম, এটাই দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। এতে এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, কিছুটা কোরানো নারকেল দিচ্ছি, 2 টেবিল স্পুন মতন কোরানো নারকেল দিয়েছি। আর এখানে চালের গুঁড়ো আর সুজি মিশিয়ে 1.5 বাটি ব্যবহার করেছি, 1 বাটি আমি এখানে তালের পাল্প নিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নেব। সবার শেষে একটা ইনো প্যাকেট নিয়ে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে এই পাত্রে আমি তেলটা মাখিয়ে রেখেছি। এবার এই ব্যাটারটা হাফ দিয়ে দেব, ওপর থেকে কোড়ানো নারকেল দিয়ে দেব।
এবার ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। গুড় পাউডারও দেওয়া যেতে পারে। আবারও ওপর থেকে নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ব্যাটারটা আছে ওপর থেকে এইভাবে কিন্তু মেলিয়ে মেলিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি। কিছুটা কোরানো নারকেল আবারও সাইডে থেকে দিয়ে দেব। এবার ওপর থেকে কিছু কাজু বাদাম আমি সাজিয়ে দেব। বৃষ্টির কারণে কাজু বাদামগুলো আমি একটু ভেজে রেখেছি, এতে করে অনেক দিন কিন্তু ভালো থাকবে। এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার এই প্লেটটা বসিয়ে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার জন্য বসিয়ে দেব। আধ ঘন্টা বসিয়ে রেখেছি। এবার আমি একটু কাঠি দিয়ে চেক করে নেব। এইভাবে মাঝখানে একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কোনোভাবে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু পিঠেটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করতে অনেক সময় লেগে যাবে, তাও একটু ঠান্ডা করে নেব 5 মিনিট মতন। একটু বাইরে রেখে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনা আপনি ছেড়ে আসবে। এবার এই প্লেটটাতে উল্টে নেব। এইভাবে উল্টে নিয়েছি, আর কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই পিঠেটা ভেতর থেকে কত সুন্দর হয়েছে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে, নিচে একটু থেকে গেছে।
কাটাটা ঠিক মতো হয়নি, তার জন্য থেকে গেছে।
হ্যাঁ, কোনাটা কাটেনি, থেকে গেছে। আর ভেতরটাও দেখুন কত সুন্দর, কতটা জালিদার আর পুরে একদম মানে ঠাসা। নাও খেয়ে বলো।
তুমি এখন খাও। তো বিকেলবেলা খেয়ে একটু আগে
একটু আগে ভাত খেয়ে এলাম, মানে এই পিঠেটা বললাম না যে আধ ঘন্টা বসিয়ে দিয়ে আমরা খেতে চলে গেছি।
কেমন লাগছে?
এর মানে কোনো তুলনা হয় না, এত অসম্ভব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন একদম তুলতুলে নরম কেক খাচ্ছি। আর তালের একটা অসম্ভব সুন্দর ফ্লেভার, ভেতরে চিনি নারকেল দেওয়ার কারণে এত সুন্দর হয়েছে। চালের গুঁড়ো দেওয়ার কারণে মানে টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। আর যেহেতু কিন্তু আমি এখানে বাটির মধ্যে ভাপিয়েছি, তার কারণে এটা বাটি ভাপা পিঠে বললাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।